আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দুই বাংলার আকাশে পরিপূর্ণ মেঘলা আকাশ। মেঘ আমরা আকাশে দেখতে পাচ্ছি মহেশখালী, চিটাগঞ্জ, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া, কলকাতা, ময়মনসিংহ, রাজশাহী, মাদলা, ধানবাদ, হলদিবাড়ি, খড়গপুর, পূর্ণিয়া এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি আকাশে কিন্তু মেঘলা আকাশ এবং এই মেঘলা আকাশের মধ্যে এখানে কিন্তু বৃষ্টির আশঙ্কা ছিটে ফোটা থাকতে পারে কখনো কখনো। তো অবশ্যই জানিয়ে দেব আজকে ভারী বৃষ্টি কোন জায়গায় রয়েছে এই মুহূর্তে এবং কোন কোন জায়গায় ভারী বৃষ্টি আজকে সারাদিনের মধ্যে হতে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি ভারী বৃষ্টি চলছে সকালবেলা, আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে। তো ঠিক এখানে একটি ভারী বৃষ্টির আশঙ্কা তো রয়েছে এবং এখন কিন্তু এই ভারী বৃষ্টিটি চলছে অলরেডি। ঠিক এখানে বৃষ্টির পরিমাণ আমরা যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 17 mm বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে এবং ময়মনসিংহে কিন্তু এর প্রভাব কিছুটা হলেও পড়তে পারে এমনই একটি আশঙ্কা তো দেখা দিয়েছে এবং বৃষ্টি কিন্তু চলছে ময়মনসিংহে এবং সিলেট বিভাগে সব থেকে বেশি বৃষ্টি চলছে এবং এছাড়া কুমিল্লাতেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বৃষ্টি রয়েছে এবং ঢাকাতেও কিন্তু ছিটে ফোটা বৃষ্টির আশঙ্কা তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং ধীরে ধীরে দেখে নেব বেলার দিকে আরো কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে। তার আগে আমরা এদিকেও দেখতে পাচ্ছি কলাপাড়াতেও হালকা থেকে হালকা বৃষ্টি চলছে এবং বরিশালেও হালকা থেকে হালকা বৃষ্টি চলছে এবং খুলনাতে হালকা থেকে হালকা বৃষ্টি রয়েছে এবং কলকাতা জুড়ে বেশ কিছু জায়গা যেখানে হাওড়া, উলুবেড়িয়া এবং উড়িষ্যার যে সমস্ত উপকূল জায়গাগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টির আশঙ্কা ইতিমধ্যে রয়েছে এবং আমরা ঠিক বেলার দিকে দেখে নেব। এবং পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা জুড়ে আকাশ কিন্তু এই মুহূর্তে ক্লিয়ার রয়েছে এবং কোনো কোনো জায়গায় হালকা থেকে হালকা বৃষ্টির আশঙ্কা তো রয়েছে। এবং আমরা একটু আগিয়ে যাব, যেহেতু ঠিক সকাল 7টার দিকের এই আবহাওয়াটি আমরা দেখতে পাচ্ছি, একটু আগিয়ে গেলে দেখে নেব ঠিক বেলার দিকে আকাশের আবহাওয়া কেমন থাকতে পারে। এই মুহূর্তে ঠিক একটু আগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি ঠিক সকাল 10টার দিকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটেছে, যেখানে রাজশাহী এবং মেহেরপুর ঠিক এই জায়গায় আবারও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে বেলা 10টার দিকে এবং পশ্চিম বাংলার বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টির আশঙ্কা তো সাথে সাথে কিন্তু কলকাতা এবং এছাড়া খড়গপুর মানে মেদিনীপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি হাওড়া, উলুবেড়িয়া এবং এছাড়া আরও কিছু জায়গা জুড়ে হালকা থেকে হালকা বৃষ্টির আশঙ্কা ঠিক বেলার দিকে থাকতে পারে এবং শান্তিপুরেও কিন্তু বৃষ্টির আশঙ্কা আজকে রয়েছে। এবং এছাড়া হাওয়ার গতিবেগ কোথায় কি রয়েছে জানিয়ে দেব। তার আগে বৃষ্টির আশঙ্কা ঠিক বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা জুড়ে আবারও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। যে সমস্ত জায়গায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে একটু আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন। ভারী বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি বর্ধমানেও রয়েছে এবং এছাড়া আরও বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে, কিন্তু আজকে ভারী বৃষ্টির আশঙ্কা পশ্চিমবাংলার আকাশে আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা 3টার দিকে। এবং আমরা যদি ধীরে ধীরে আরও একটু আগিয়ে যাই তাহলে দেখে নেব বৃষ্টির আশঙ্কা আরও কোন কোন জায়গাতে রয়েছে। তো ঠিক বেলা 4টের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির আশঙ্কা কলকাতার কিছুটা জায়গা জুড়ে থাকলেও ঠিক রাত 8টার দিকে কিন্তু পশ্চিমবাংলার আকাশ যেহেতু মেঘলা থাকছে কিন্তু বৃষ্টির আশঙ্কা খুব একটা নেই। এবং বেলা 3টের দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টির আশঙ্কা আমরা দেখলাম। এবং ইতিমধ্যে আমরা যদি দেখি রাতের দিকে তাহলে কিন্তু আবারও সেই ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং এছাড়া মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গাতে কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টির আশঙ্কা রাতের দিকে রয়েছে। এবং ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা দেখব যে রবিবারেও কিন্তু ময়মনসিংহে ভারী বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পেয়েছি এবং এছাড়া রাজশাহীতেও বৃষ্টি তো রয়েছে এবং সিলেট বিভাগেও বৃষ্টি কিন্তু রয়েছে ঠিক রবিবারের দিকে এবং ময়মনসিংহে আবারও কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেহেরপুরেও বৃষ্টির আশঙ্কা রয়েছে, রাজশাহীতে রয়েছে এবং ধানবাদেও রয়েছে পশ্চিমবাংলার মধ্যে। এবং এছাড়া কলকাতাতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং খড়গপুরেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে ঠিক রবিবার, অর্থাৎ আগামীকাল, আজকে রাতের ভোরের দিকে, যে আগামীকাল সকালের দিকে এই সমস্ত জায়গায় ছিটে ফোটা বৃষ্টির আশঙ্কা রয়েছে। কোনো কোনো জায়গায় তো ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে জানিয়ে দিলাম, যেখানে ময়মনসিংহে সব থেকে ভারী বৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে এমনই জানানো গেল। এই মুহূর্তে আবারও আমরা যদি দেখি আরেকটু এগিয়ে গিয়ে, যেহেতু রবিবার প্রায় সারাদিন একটি নিম্নচাপের মতো একটি আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, সাথে সাথে তার প্রভাব আমাদের কলকাতাতেও পড়ছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গা জুড়ে, যেখানে কলকাতা, খড়গপুর, বালেশ্বর এবং এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে, ধানবাদ, প্রায় প্রত্যেকটি জায়গায় কম বেশি এর প্রভাব পড়তে পারে যেহেতু রবিবার, অর্থাৎ রবিবারের পর আমরা দেখতে পাচ্ছি যেহেতু সোমবারের দিকে আবারও কিন্তু বৃষ্টির আশঙ্কা থাকছে বেশ কিছু জায়গা জুড়ে। আমরা পরবর্তী আপডেটে জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা দেখে নেব ঘূর্ণিঝড় ও হাওয়ার গতিবেগ কেমন কি থাকতে পারে। ঘূর্ণিঝড় ও হাওয়ার গতিবেগে আমরা নজর রাখলে দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার মধ্যে কিন্তু ঘূর্ণিঝড় ও হাওয়ার আশঙ্কা তেমন কিছুটা নেই, একেবারে স্বাভাবিক রয়েছে। কিন্তু বাংলাদেশের যে সমস্ত জায়গাতে একটি হাওয়ার গতিবেগ আগামীকাল ছিল, জানিয়েছিলাম আপনাদেরকে যে আপডেটটি, ঠিক মহেশখালী হয়ে একটি ঘূর্ণিঝড় প্রবেশ করছে এবং সেই ঝড়টি কিন্তু কোন কোন জায়গায় ছিল আমাদের আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকলে প্রত্যেকটি মুহূর্তের আপডেট আপনারা পেয়ে যাবেন। তো সেই যে হাওয়ার গতিবেগটি ছিল সেই হাওয়ার গতিবেগ আবারও কিন্তু আজকে যেহেতু ফিরে আসতে চলেছে ঠিক সকাল 10টার দিকে, ঠিক চিটাগঞ্জ থেকে কিন্তু এই হাওয়ার গতিবেগটি চলছে এবং হাওয়ার গতিবেগ থাকছে সর্বদা যেখানে 40 থেকে 50 কিলোমিটারের ভিতরে রয়েছে। এবং ঠিক আমরা যদি আরেকটু বেলার দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি 12টার দিকেও কিন্তু হাওয়ার তেমন কিছু পরিবর্তন নেই, সেই সমস্ত জায়গা জুড়ে হাওয়ার রয়েছে এবং ঠিক বিকাল 4টের দিকে হাওয়ার গতিবেগ আবারও কিন্তু একটু কমে যাচ্ছে, এমনই রয়েছে। দুই বাংলার মধ্যে আজকে যেহেতু বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টি তো থাকছেই, তার মধ্যে বাংলাদেশে একটু বৃষ্টির প্রভাবটা অনেক বেশি এবং পশ্চিমবাংলায় বৃষ্টির আশঙ্কা একটু কম রয়েছে। তো এই ছিল আজকে সকাল সকাল আপনাদের সঙ্গে লেটেস্ট আপডেট জানানোর। এবার আমরা দেখে নেব তাপমাত্রার কি পরিবর্তন ঘটতে পারে। তো চলুন একটু দেখে নেওয়া যাক। এই মুহূর্তে আমরা তাপমাত্রায় নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে এই সকালবেলা এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা ঢাকাতে রয়েছে 25 ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতাতে রয়েছে 28 ডিগ্রি সেলসিয়াস এবং ধানবাদে রয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা জুড়ে 27 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছে গরম ইতিমধ্যে রয়েছে। একটু বেলার দিকে আমরা দেখলে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি 10টার দিকে আরও অনেকটাই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে পশ্চিমবাংলার মধ্যে এবং কলকাতার মধ্যেও কিন্তু 31 ডিগ্রি সেলসিয়াস গরম আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলার দিকে 10টা থেকে 11টার দিকে। এবং ধীরে ধীরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু দুই বাংলায় প্রায় 26 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছে আজকে সারাদিনে গরম থাকতে পারে। এবং আমরা যদি দেখি ধীরে ধীরে রাতের দিকেও কিন্তু তাপমাত্রা খুব একটা কমছে না, ওই 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গরম থাকতে পারে, এমনই একটি আশঙ্কা দেখা দিয়ে।